যাও, আমার মনটা ভালো নেই, চলে যাও। জামাই এসছে, তাই নিয়ে আবার কবিতা লিখে দিয়েছে ডাক্তার ছালেক রেজা। কতালি ঘরে যেতিস আমার, আর লোকে কবিতা লিখে বেড়াইতেছে। চিন্তা করো, মানুষের মনে কতটা রং লাগলে মানুষ এসব করতে পারে। আমার জামাই ফোন করেছে, আসবে আমার বাড়ি, বউটাকে তুই বাজার করি না তাড়াতাড়ি। হদ্দ বলা বলি আমি, জামাই শুধু হাসে, প্রতি মাসে আমার বাড়ি 3-4 বার আসে। সহ্য করে পারা যায়?
আব্বা আব্বা আমি এসে গেছি, এই মিষ্টির ব্যাগ নেন। আরে সালাম করবো তো, ঠাং দুগুন একটু এগিয়ে দেন। ওই কেউ জানে না আমি আপনার কত ভালোবাসি, এই জন্যই তো একটু ঘন ঘন শ্বশুর বাড়ি আসি।
এতে মিষ্টি আসে না, শুধু প্যাকেট নেই, যা মিষ্টি নিয়ে যাবা তাই।
না না না, আমি 250 250 করি তো 500 মিষ্টি নিয়ে আসি, একটু বেশি দেখা যাবে বলি প্যাকেট নিয়ে আসলাম।
এইসব যখন ভালো হয়েছে ঘরের খোলে যাও, ঘরে যেই পেটটা ভরি ফ্যানের বাতাস খাও।
আচ্ছা
মোড়ের মাথায় যাতিস আমি কথা কবানি আসি, ভালো মন্দ গেলবা তুমি বাজার করি নেছি।
হ্যাঁ আব্বা, আসবো বলি কল করিলাম আমি আপনার ফোনে, কারণ বাজার ঘাট করতে হবে, এটা যেন আর থাকে আপনার মনে। আপনার মেয়ে বাপের বাড়ি আসার জন্য পাগল, ওই পোলট্রি বলো খাবে না, ও অনেক খাবে গরু ছাগল।
আমার মেয়ে খাতি পারে সব রকমের গোশ, নিজে খাবে দেখছে এখন আমার মেয়ের দোষ। তোমার হাতে মেয়েটাতে হয়ে গেছে কেন? ওরে ভদ্র খাওয়া খাই তোর পেট লাবে না কেন?
শোনেন শোনেন শ্বশুর মশাই, আরে এরম করলে হয়? আর এরম কথা কেউ কোনোদিন জামাই বাবুর কয়? আপনার মেয়ে একটু গরু কিনবে তো বলতে আব্বার কন না, আমাদের আপত্তি নেই, আপনি যদি একটু শরিক হন।
বের পরেতে একটা জিনিস আসে আমার জানা, বুঝতে পারিস তুমি একটু বেলার জিতি পানা। বাজার ঘাট করতে করতেই পকেট আমার ফাঁকা, তারপরেও কষ্ট করে দুবান কিছু টাকা।
আব্বা আপনি সম্মানী লোক, সবাই হাকে ডাকে। জামাই যদি ভ্যানে চড়ে আপনার মান সম্মান থাকে। আমার ঘরে কদিন পরে হবে ছেলি ফেলি, খুব ভালো হয় আপনি একখান মোটর সাইকেল দিলে।
লজ্জা সরম তোমার বাপু আছে একটু কম, তোমার কথা শুনি আমার বেরিয়ে যেতি দম। তোমার মতন জামাই জন্য হয় না অন্য কারো। শুনলাম আমি তুমি নাই আমার মাইর ধরি মারো।
আপনার মেয়ে সেদিন আমার গায়ে তুলিছে হাত, আমার গায়ে চেনি মেরিস এটি করে ভাত, আমার মাথায় কাজ করেনি। তখন কি আর করি, ওই হালকা পাতলা নাস্তা দিলাম, ওই চুলির মুটুকান ধরি।
বুড়ো হয়ে গেছি আমি, নেই তো এখন কামাই, কর্ম কি আর ভাগ্য ছিল খাই মুসুলি জামাই। তোমার মতন জামাই যদি ভাগ্য কারো জোটে, সুখ শান্তি থাকবে না আর তাগির ঘরে মোটে। ধান্দাবাজি সজ্জাতুরি করি না আর ফাও, দুপুর বেলায় কাড়ি গেলি বাড়ি চলে যাও। আর শোনো, তোমরা কি চলে যাও, আর যারা বয়সে বড় মুরব্বী তারা চলে যান।
আব্বা আমি কোন ক্যাটাগরির মধ্যে?
তুই যা, তুই যা, মাথা খারাপ করিস নি আমার।
আব্বা।